মানিকগঞ্জ শহরে ঘটেছে এমন এক চমকে দেওয়া ঘটনা, যেটা শুনলে মনে হবে সিনেমার গল্প। স্বর্ণকার পট্টির আলো ঝলমলে গলিতে নিজের দোকানে লুটের নাটক সাজিয়ে অবশেষে নিজেই ধরা খেলেন এক স্বর্ণ ব্যবসায়ী। নাম তার শুভ দাস, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। ঘটনাটি ঘটেছে শহরের পশ্চিম দাসরা এলাকার স্বর্ণকার পট্টিতে, পাণ্ডব ভবনের নিচতলায় অবস্থিত অভি অলংকার নামের একটি দোকানে। শনিবার রাত, সময় তখন প্রায় গভীর রাত্রি, চারদিক নিস্তব্ধ। ঠিক তখনই ঘটে এক নাটকীয় ছিনতাই। দোকানে ঢুকে ভয়ঙ্কর চেহারার দুই যুবক মালিকের গলায় ছুরি ঠেকিয়ে লকার খুলে নেয় বাইশ ভরি স্বর্ণালঙ্কার, যার বাজার মূল্য প্রায় চল্লিশ লাখ টাকা। কিন্তু এখানেই গল্পে বাঁক। যে ছিনতাইয়ের শিকার বলে সবাই কাঁদছিল, সেই শুভ দাসই আসলে ছিলেন এই সিনেমার পরিচালক। পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে অবিশ্বাস্য তথ্য। শুভ দাস পাঁচ লাখ টাকা চুক্তিতে ভাড়া করেন তিন দুর্বৃত্তকে, সোহান, আমানত ও শরীফকে। পরিকল্পনা ছিল নিখুঁত। নিজের গলায় ছুরি, হাতে রক্ত, মুখে ভয়ের ছাপ, সবই অভিনয়। লুটের ছদ্মবেশে স্বর্ণ নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা, আর আহত অবস্থায় শুভ দাসকে হাসপাতালে নেয় স্থানীয়রা। কিন্তু এখানেই শেষ নয়। ঘটনার পরপরই মানিকগঞ্জ সদর থানা পুলিশ মাঠে নামে। তাদের গোয়েন্দা তৎপরতায় মাত্র একদিনের মাথায় রোববার রাত দেড়টার দিকে পৌলি এলাকার শাইলিপাড়া থেকে গ্রেফতার করা হয় তিন দুর্বৃত্তকে। আর তাদের মুখ খুলতেই বেরিয়ে আসে পুরো নাটকের পাণ্ডুলিপি। সবকিছু নেপথ্যে ছিলেন শুভ দাস নিজেই। একজন তদন্তকারী কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রাথমিক তদন্তেই প্রমাণ মিলেছে ঘটনাটি পুরোপুরি সাজানো। এটি ছিল এক ব্যক্তিগত অর্থনৈতিক সংকট থেকে তৈরি প্রতারণার ফাঁদ। সদর থানার O C A S M Amanullah জানান, এই পরিকল্পনার পেছনে অর্থনৈতিক টানাপোড়েন নাকি অন্য কোনো গোপন উদ্দেশ্য আছে তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও আরও কয়েকজনের জড়িত থাকার আশঙ্কা রয়েছে। মানিকগঞ্জের মানুষের মুখে এখন একটাই প্রশ্ন, যে মানুষ নিজের ক্ষতি সাজিয়ে অন্যকে বোকা বানাতে পারে তার বিশ্বাসযোগ্যতা কোথায়? এমন ঘটনার পর আবারও প্রমাণ হলো, লোভ আর প্রতারণার নেশায় মানুষ কখনো কখনো এমন নাটক সাজায় যা বাস্তবতাকেও হার মানায় সিনেমার কাছে। শেষমেশ বলা যায়, অভি অলঙ্কারের এই স্বর্ণলুটের গল্প মানিকগঞ্জে এখন শহর জুড়ে আলোচনার ঝড় তুলেছে। সবাই বলছে, নিজের দোকান লুটের সাজ নিজের হাতেই কাটা, এই শুভদাসের কাহিনী যেন বাস্তব জীবনের এক ট্র্যাজিক থ্রিলার। মানুষের লোভ যখন নীতিকে হারায়, তখন সিনেমার গল্প হয়ে যায় বাস্তবতা। এই ঘটনাই তার প্রমাণ, মানিকগঞ্জের শুভ দাসের লুটের নাটক। Kaniz Fatema Soma, desk news, zero T V.